ময়মনসিংহে পুলিশের বাধা উপেক্ষা করে সড়কে শিক্ষার্থীদের বিক্ষোভ ও সমাবেশ। ময়মনসিংহ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ময়মনসিংহে পুলিশের বাধা উপেক্ষা করে রিমেম্বারিং আওয়ার হিরোজ নামে কর্মসূচি হয়েছে। আজ বৃহস্পতিবার নগরের টাউন হল এলাকায় শিক্ষার্থীরা এই কর্মসূচি পালন করে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নগরের টাউন হল চত্বরে আজ বেলা ১১টা থেকে ২টা পর্যন্ত অবস্থান নেওয়ার ঘোষণা দেওয়া হয়। বুধবার রাতে ময়মনসিংহ টাঙ্গাইল সড়কের প্রবেশ মুখে টাউন হল এলাকার সড়কে বিক্ষোভও করেন তারা। সারা দেশে ছাত্র জনতার ওপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম, খুন ও শিক্ষকদের ওপর ন্যক্কারজনক হামলার প্রতিবাদ জাতিসংঘের মাধ্যমে তদন্ত করে বিচার ও ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ওই কর্মসূচির আয়োজন করা হয়। আজ কর্মসূচি শুরু হওয়ার আগে পুরো এলাকা নিয়ন্ত্রণে নেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বেলা ১১:১৫টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক গোকুল সূত্রধর মানিক, আনোয়ার হোসেন ও আরিফুল ইসলামের নেতৃত্বে ১৫-২০ জন শিক্ষার্থী সমাবেশ স্থলে আসেন। পুলিশ তাদের সরে যেতে বললে পুলিশের সঙ্গে তাদের বাকবিতণ্ডা হয়। বেলা ১১:৩০টার দিকে প্রধান সমন্বয়ক আশিকুর রহমান মিছিল নিয়ে আসেন। আনন্দমোহন কলেজে যাওয়ার সড়কের মুখে মিছিল আটকে দেওয়ার চেষ্টা করে পুলিশ। তবে পুলিশের বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা টাউন হল চত্বরে আসেন। পরে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আরও শিক্ষার্থী এসে সেখানে জড়ো হন। বেলা ১টার দিকে নিহত ব্যক্তিদের স্মরণে ২ মিনিট নীরবতা পালন করা হয়। কর্মসূচি চলাকালে সড়কে এঁকে দেওয়া হয় প্রতিবাদী স্লোগান। শিক্ষার্থীদের হাতে ছিল ফেস্টুন। কবিতায়, গানে, কথায় প্রতিবাদ চলতে থাকে। হত্যার বিচার, নির্যাতনের বর্ণনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া প্রকাশ করেন বক্তারা। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকেরা এতে সংহতি প্রকাশ করে বক্তব্য দেন। News desk, Rifat Ara Islam, Vorer Akash.
কর্মসূচি আমাদের।